Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ কৃষক বন্ধুর যে পরবর্তী পেমেন্ট সেটি কবে দেবে এবং কারা কারা পাবেন না সে বিষয়ে আমি আজকে বিস্তারিত জানাতে চলেছি। রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড় আপডেট। লোকসভা নির্বাচনের আবহে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা কবে পাওয়া যাবে তা প্রকাশ্যে আনল রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্প কার্যকর করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের কৃষকরা প্রত্যেক বছর দুটি কিস্তিতে 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। আজকের এই ভিডিওতে আমি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কবে অনুদানের টাকা পাওয়া যাবে, প্রকল্পের স্ট্যাটাস, কারা এই প্রকল্পের অনুদান পাবেন না, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দিতে চলেছি। জলদিই মিলবে খারিফ মরশুমের অনুদানের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা নিয়ে অপেক্ষার দিন শেষ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা মূলত মে জুন মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে, কিন্তু বিগত বছরে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসে এই প্রকল্পের অনুদান দেওয়া হয়েছিল। আর তাতেই বাংলার কৃষকরা আশা করেছিল যে চলতি বছরেও লোকসভা নির্বাচনের পূর্বেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অনুদানের টাকা মিলবে, কিন্তু তা মিলেনি। অর্থাৎ গত বছরে যে সময়ে টাকা দিয়েছিল কৃষক বন্ধুরা আশা করেছিল যে এবারও হয়তোবা সেই সময়ে দেবে, কিন্তু সেটা দেয়নি। লোকসভা ভোট চলে আসলো এবং মে মাসও পার হতে চলেছে। মানে অনুদান নিয়ে চিন্তার দিন শেষ। এবার কৃষকদের প্রশ্নের উত্তর দেওয়া হলো খোদ রাজ্য সরকারের তরফে। অফিসের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে আগত জুন মাসের 27 এবং 28 তারিখে কৃষক বন্ধু প্রকল্পের অনুদানের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। ব্লক অফিসের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে আগত জুন মাসের 27 এবং 28 তারিখে কৃষক বন্ধু প্রকল্পের অনুদানের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা সংক্রান্ত নতুন আপডেট প্রকাশ্যে আসলেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের কোনোরূপ পরিবর্তন করা হয়নি। অর্থাৎ আপনার অনলাইনে চেক করতে গেলে কোনো পরিবর্তন দেখতে পাবেন না। ব্লক অফিসের সূত্রে জানা গিয়েছে যে রাজ্য সরকারের তরফে খারিফ মরশুমে টাকা দেওয়ার জন্য সমস্ত প্রকার কাজকর্ম শুরু করে দেওয়া হয়েছে। তবে লোকসভা নির্বাচন শেষ হলে তবেই সমগ্র রাজ্যের কৃষক বন্ধুদের প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, কৃষকদের যে অঞ্চলে বসবাস করছেন সেই অঞ্চলের ব্লক অফিসে কৃষক বন্ধু প্রকল্পের অনুদান দেওয়ার প্রক্রিয়া কার্যকর করা হলে তবেই উক্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন করা হবে। কীভাবে চেক করবেন স্ট্যাটাস? কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে প্রথমেই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.net এখানে যেতে হবে। পর ওয়েবসাইটের হোম পেজে থাকা নথিভুক্ত কৃষকদের তথ্য আপনাকে ক্লিক করে আইডি নির্বাচন করে উক্ত আইডি নম্বর প্রদান করে ক্যাপচা পূরণ করে স্ট্যাটাস চেক করতে হবে।
কারা পাবেন না কৃষক বন্ধুর টাকা? কৃষক বন্ধু প্রকল্পের অনুদান প্রদানের পাশাপাশি মূলত যে বিষয়টি সামনে এসেছে তা হলো, চলতি বছরে প্রচুর কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। আর এই প্রসঙ্গে বলতে হয় যে মূলত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক নেই, তারাই এই প্রকল্পের অধীনে অনুদান পাবেন না। অন্যদিকে যে সমস্ত নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অনুদান পাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন এবং তাদের আবেদন এখনও পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি, তারাও আগামী দিনে এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধু, যাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক নেই এবং যারা নতুন আবেদন করেছেন, তাদের আবেদনটি এখনও অ্যাপ্রুভ হয়নি, সেই সমস্ত কৃষকরা পাবেন না। আর এটি দিতে চলেছে আগামী মাসের 27 এবং 28 তারিখের মধ্যেই মোটামুটিভাবে আপনারা এই টাকা পেতে শুরু করবেন। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।